যে যারা এর আগে ভিসার জন্য আবেদন করেছিল কিন্তু পাসপোর্ট ফিরিয়ে দেয়, গত বছর পাঁচই আগস্টের পর পাসপোর্ট ফিরিয়ে দেয়, সেই পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার কারণে কিন্তু যারা টাকা সহ জমা দিয়েছিল তারা সেই টাকাগুলো ফেরত পাবে কিনা, টাকাগুলো তারা কিভাবে ফেরত পাবে, আটশো চব্বিশ টাকা হবে সামথিং হবে, এই টাকাটা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে কিনা এটা নিয়ে কথা বলবো। আরো কয়েকটা বিষয় হচ্ছে যে বিজনেস ভিসা চালু হয়েছে কিনা, বিজনেস ভিসা যদি চালু হয়ে থাকে তাহলে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়টা নিয়ে কথা বলবো। এই তিনটা পয়েন্টই। আমি প্রথমে বিজনেস ভিসা নিয়ে কথা বলি। বিজনেস ভিসা হচ্ছে যারা ভারতের সাথে লেনদেন আছে, যোগাযোগ আছে, ব্যবসায়িক লেনদেন আছে, তারা কিন্তু বিজনেস ভিসা পাচ্ছে। যারা উচ্চমানের ব্যবসায়ী, আমাদের মতো নিম্ন ব্যবসায়ী না, আমরা তো ছোট ব্যবসায়ী, আমাদের মতো নিম্ন ব্যবসায়ী না, যারা উচ্চমানের ব্যবসায়ী তারা কিন্তু শুরু থেকেই পাচ্ছিল। আমি যখন গত বছর অক্টোবরে ভিসা করি তখনও কিন্তু এই বিজনেস ভিসা পেয়েছে, অনেকে পেয়েছে। ইফাত গ্রুপ আছে, একজন আছে, উনি আমাকে চিনে, উনি তখন একই সাথে আমরা ভিসা সেন্টারে ছিলাম, উনি আমার ভিডিও ফলো করে, উনি বলল আচ্ছা তখন থেকেই বিজনেস ভিসা দিচ্ছে, কিন্তু কারা পাচ্ছে এটা তো বললাম যে যারা যাদের এলিট বিজনেসম্যান তারা পাচ্ছে, আমাদের মতো ছোট বিজনেসম্যান পাবে না। তবে এখন যেহেতু ভিসার পরিমাণ বাড়িয়েছে, জুলাই মাস থেকে বাড়িয়ে বাড়িয়েছে, এই ক্ষেত্রে কারা কারা ভিসা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যারা সহজ হিসাব, যাদের সাথে ভারতের সাথে লেনদেন আছে, অর্থাৎ ব্যবসায়িক লেনদেন আছে, ব্যাংক টু ব্যাংক লেনদেন আছে, অর্থাৎ এলসির মাধ্যমে পণ্য আদান প্রদান হয়, নট রপ্তানি নট আমদানি দুটোই হতে পারে, এই ক্ষেত্রে তারা ভিসা নিতে পারছে এই মুহূর্তে। এর জন্য কিছু কাজ করতে হচ্ছে। একটা হচ্ছে যে ভারত সরকার ভারত সরকার নতুন একটা নিয়ম করেছে। আমি যাকে বলেছিলাম আমার ইনভাইটেশন দেওয়ার জন্য, উনি আমাকে বলল যে আমি দেওয়ার আগে একটা আপডেট যে এফআরআরও অফিসে তাদের জানাতে হচ্ছে যে তাদেরকে নাকি ব্যবসায়িকদেরকে ব্যবসায়ীদেরকে এইভাবে তারা বলেছে, যারা ওখানকার ব্যবসায়িক তাদেরকে নাকি বলা হয়েছে, আমি জানি না সঠিকটা, উনি আমাকে বলল যে তাদেরকে বলা হয়েছে বাংলাদেশে যদি কাউকে ইনভাইটেশন দেওয়া হয় সেটা যেন এফআরআরও অফিসে গিয়ে সেটা আমাদের তথ্যগুলো আপডেট করে তারপর যেন আমাদেরকে, যদি ওখান থেকে এফআরআরও অফিস অ্যাপ্রুভাল দেয় তারপর আমাদেরকে ইনভাইটেশন দেওয়া, এইটা ওনারা এটা নাকি নিয়ম করেছে। আমারটা কয়েকদিন ঘোরাঘুরি করে উনি দিতে পারেনি, এটা হচ্ছে একটা বিষয়। এখন এটা কতটুকু আমি জানি না, এটা হচ্ছে একটা বিষয়। তবে হতে পারে আমি ট্রাস্টেড বিষয়টা, কারণ হচ্ছে বিজনেস ভিসার নামে অনেকে যে বিভিন্নভাবে গিয়ে সেখানে ওখানে করতে পারে সেটা মানে স্বাভাবিক ঘটনা। সেক্ষেত্রে তারা হয়তো বা এটা যার ওখানে যাওয়া হচ্ছে তার লাইবিলিটি যেন নিতে পারে এই চিন্তা করে কিন্তু এটা হয়তো বা তারা দিয়েছে, হতে পারে। এখন যেটা হচ্ছে যে এই ক্ষেত্রে এই আবেদনপত্র মানে এটা অ্যাপ্রুভাল নিয়ে যারা আবেদন করছে তারা পেয়ে যাচ্ছে, কিন্তু এছাড়াও তো অনেকেই পাচ্ছে। কারা পাচ্ছে? যারা বড় বড় ব্যবসায়ী। এই কাজটা করে যদি আপনারা এখানে আবেদন করেন, এটার জন্য কিন্তু স্লট দেওয়া হচ্ছে না। আপনার কিছু মেল নাম্বার আছে, আমি আমার ডেসক্রিপশনে মেল নাম্বার, এই যে আমার ইয়ে থাকবে, ভিডিও দিব, ডেসক্রিপশনে মেল নাম্বারগুলো দিয়ে দিব, এগুলোতে ওনাদেরকে বলবেন যে মেইল করার জন্য। ওনারা মেইল করে, অথবা যদি এফআর আর অফিসে যদি আপনাদের আবেদন করা নাই যায়, তারপরও আপনাদের ইনভাইটেশনটা যেন ওই মেলে পাঠায় আর আপনাদেরকে পাঠিয়ে দেয়। তারপর আপনারা সেটা অনুযায়ী আবেদন করবেন। আপনাকে কিন্তু হাই কমিশন থেকে নক দিবে যে আপনার বইটা জমা দেওয়ার জন্য, তখন কিন্তু আপনি জমা দিবেন। জমা দিলে কিন্তু আপনার এটা ভিসা হয়ে যায়, দুই দিনে ভিসা হচ্ছে, একদিনেও ভিসা হচ্ছে। আজকে জমা দিলেন, কালকে বিকেলের মধ্যে চলে যায়, কারণ আট দশটার বেশি ফাইল জমা হচ্ছে না বিজনেস ভিসা। আর যারা কন্ট্রাক্টে করছে ষাট সত্তর হাজার টাকা দিয়ে সেটা করছে, অ্যাভেলেবেল হচ্ছে, সেটা কিচ্ছু লাগবে না। এখন যদি বলেন যে আমি করি কিনা, ভাই আমি কন্ট্রাক্টের বিষয়ে আমার ধারণা নাই। এখন আমরা লিগেলি জমা দিতে গেলে আমাদেরটা কি হবে জানি না, ট্রাই করছি জমা দেওয়ার জন্য। যদি আমাদেরটা না হয় তাহলে বুঝতে হবে যে করাপশনের পরিমাণটা বেশি, সেটা বেশি হতে পারে। আমরা তো লিগেল বিজনেস, আমাদের তো ফেক ডকুমেন্টস কোনো নাই, সব লিগেল ডকুমেন্টস। এটা যদি না হয় তাহলে বুঝতে হবে মানে ডাল মে কুছ কালা হে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে বিষয়। যাক, এইভাবে আপনারা আবেদন করেন, আশা করি পেয়ে যাবেন। এখন পরেরটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসার বিষয়টা কি। ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে, আপনি বুঝেন যে কথাটা বললাম, বিজনেস ভিসা, বিজনেস ভিসা কিন্তু আগের চেয়ে অনেক পরিমাণে বাড়িয়েছে, বিজনেস ভিসা দিচ্ছে, মেডিকেল ভিসার পরিমাণ অনেক বাড়িয়েছে। ভারত ভারত সরকার কিন্তু গত কয়েকদিন আগে এটা নিয়ে কিন্তু আলোচনা, সম্ভবত উনিশ তারিখ না কয় তারিখ জানি, তারা আলোচনা করেছে, কথা বলেছে যে কি পরিমাণ ভিসা পরিমাণ বাড়িয়েছে তারা, তার মানে অনেক ভিসা বাড়িয়েছে। এটা সত্য। আপনি হাইকমিশনে এখন যান, সেখানে ফাইল অনেক বেশি জমা পড়ে, ভিসা সেন্টারে যান, সেখানেও দেখবেন যে প্রচুর লোকজন যাচ্ছে, তারা জমা দিচ্ছে, স্লটও বাড়িয়েছে, প্রচুর বাড়িয়েছে। তার মানে মেডিকেল ভিসাটা স্বাভাবিক হওয়ার পর্যায়ে যাচ্ছে। এখন স্লট বাণিজ্য, স্লট বাণিজ্যটা আর কিছু বলার নাই। অনেকে আমাকে বলে ভাই একটু কমান, মনে হচ্ছে যে আমি স্লটটা তৈরি করে আমি দিচ্ছি, যাদের কাছ থেকে আমার স্লট নিতে হয় এত মানে কথা বলে ই করে সহজে স্লট পাওয়া যায় না। এরপর আবার দেখা যাচ্ছে যে কারণ হ্যাকারদের কাজ এগুলো, যে বেশি নিতে পারবে তার তত বেশি লাভ, এই হ্যাকারদের কাজ। আমি মাঝখানে সবার কাছ থেকে সাড়ে তিন হাজার করে কিছু নিলাম, চার হাজার করে নিলাম, সাড়ে চার নিলাম, পাঁচ নিলাম, এখন সেটা সাড়ে ছয় করে নিতে হচ্ছে, এর কমে নিতে পারছি না। যাদেরকে করাই তারা এর কমে দিচ্ছে না, অর্থাৎ কম টাকা নিলে দেখেন আট দিন দশ দিন বারো দিন ফেলে রাখছে। আমি যাদের কাছ থেকে সাড়ে চার হাজার নিয়েছি তাদেরটা আমি ছয় হাজার করে দিয়ে কাজ করিয়েছি, দেড় হাজার টাকা পকেট থেকে ভরে কাজ করিয়েছি। এভাবে তো কাজ করা সম্ভব না। অনেকে বলে যে আগে তো আমি কেন বলেছি চার হাজার টাকা বা সাড়ে চার হাজার বা পাঁচ হাজার টাকা রেট, স্লটের রেট, এখন মানে অ্যাপয়েন্টমেন্ট আসতে পনেরো দিন সময় লেগেছে, এরপর এটা বেড়ে গিয়েছে। তারা বলছে আগের কথা কেন চেঞ্জ করব না। বিষয়টা হচ্ছে যে আমি স্লট দিচ্ছি, আমি তাদের সাথে চিট করছি, এই হচ্ছে বিষয়। মানে যে কাজই করতে যাবেন মানুষের অভিযোগের শেষ নাই। আমার কাছে আসে তারা ট্রাস্টেড, আমার এখানে টাকা মারি যাবে না, এটুকু তারা জানে। আবার এসে যখন লিগেল কাজগুলো বলবো যে এইটা এই হয়েছে এটা, তখন তারা ওই যুক্তিরা দাঁড় করাবে। মানে মানুষ বলতে হচ্ছে যত রকম সুযোগ সুবিধা নিতে পারে, আপনাকে যত বার দিয়ে তারা সুবিধাটা নিতে পারে, এটা হচ্ছে মানুষের মানে এটা মানে ন্যাচারাল ধারা, এটা এটা মানুষ এটা করবেই। আমি যে মানে আপনার কাজটা করতে গিয়ে আমার পকেট থেকে যদি দুই হাজার লসও হয়, তারপর তার কাজ করে দিয়ে সেও জানে যে আমারটা লস হবে, তারপরেও ওই পিছনের কথা টেনে আনবে। অথচ এই ব্যক্তি কিন্তু বিশ্বস্ততার জন্য আমার কাছে আসছে, জানে যে এই লোকের কাছে টাকা দিলে মাইর যাবে না, কাজ না হলে টাকাটা ফেরত পাবে। কিন্তু যখন কোনো জিনিস এদিক সেদিক হয়ে যায় তখন তাদের রূপ বের হয়ে যায়। যাক, সেটা অন্য বিষয়। আরেকটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিল, আটশো পঞ্চাশ বা চব্বিশ টাকা যেটা নেয় সেটা সহ জমা দিয়েছিল, এই টাকাটা তারা ফেরত চাচ্ছে। এখন এই টাকাটা ফেরত কিভাবে পাবে? অথবা যদি ট্যুরিস্ট ভিসা চালু হয়, ট্যুরিস্ট ভিসা চালু হলে কি এই যারা আগে টাকা জমা দেওয়া আছে তাদের পাসপোর্টগুলো কি আগে জমা দিতে পারবে কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা, এটাও একটা বিষয় অনেকে জানতে চাচ্ছে। এই এই ক্ষেত্রে বলি যে আমি যতটুকু আপডেট পেয়েছি, যারা আগে ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিয়েছিল তাদেরকে প্রথমে ডাকা হতে পারে, এমন একটা বিষয় আছে যে তাদেরকে ডেকে স্বাভাবিক মানে নতুন আবেদন জমা নেওয়ার আগে তাদেরকে ডেকে তাদের বিষয়গুলো পাসপোর্টগুলো নিয়ে তাদেরকে যদি ভিসা দেওয়ার মতো যোগ্যতা থাকে তাহলে তাদেরকে ভিসা দিয়ে দিবে। এটা স্বাভাবিক করতে পারে প্রথম দিক দিয়ে, এই নর্মাল করে যারা আগে জমা দিয়েছিল এরপর নতুন তারা নিতে পারে। এটা হলো মানে এই ট্যুরিস্ট ভিসা দেওয়ার যে একটা প্রক্রিয়া, সেটা হঠাৎ করে যদি আবেদন নেওয়া হয় নতুনদের তাহলে অনেক জ্যাম হয়ে যেতে পারে, মানে ঝামেলা হয়ে যেতে পারে। যারা পূর্বে যারা জমা দিয়েছিল পাঁচই আগস্টের আগে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে, তাদের ক্ষেত্রে এটা একটা করার সম্ভাবনা আছে, যে আমি আপডেট পেয়েছি, এটা একটা করার সম্ভাবনা আছে। তাদেরকে আগে ডেকে তাদেরকে দিয়ে দিবে যে ভিসার জন্য যারা আবেদন করেছিল, কারণ এখন তো শুধু ট্যুরিস্ট বাদে সব রকমের ভিসাই দিচ্ছে, তারা কাজে অন্যান্য ভিসা যারা আগে আগে আবেদন করেছিল তাদের ক্ষেত্রে ডাকার সম্ভাবনা আছে। এটা হচ্ছে একটা বিষয়। এখন যদি এটা ডাকে তাহলে আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য ভালো। আর অনেকে বলছে যে ভাই আমাদের তো ডাকেনি, তাহলে টাকা দিবে না কেন, তারা কেন টাকা আটকে রাখছে? এখন প্রশ্নটা তো আমাকে করে লাভ নেই, আপনারা হাইকমিশনে প্রশ্ন করেন, মেল করেন, জানতে চান যে কি বিষয়, তাহলে তো তারা বলবে। তবে এটা ঠিক যে হাইকমিশনে যে ফাইলগুলো আগে জমা পড়েছিল, টাকা নিয়েছিল, তা নিশ্চয়ই ওই প্রত্যেকটা ফাইলের কাউন্টারে তাদের একটা স্টেপ নেওয়া আছে। অর্থাৎ আগে ডাকবে, এই যে একটু আগে যেটা বললাম যে আগে তাদেরকে ডেকে দিবে, মানে ওই টাকাগুলো হাইকমিশন খেয়ে ফেলবে এমন ভাবার কোনো সুযোগ নাই। এই অল্প টাকা খেয়ে তার এমন কিছু হয়ে যাবে সেটা ভাবার কোনো সুযোগই নাই, কারণ এটা যারা জমা দিয়েছে তারা জানে অল্প টাকা হোক এটা একটা তাদের দায়ভার আছে, এটা জানে। যেহেতু পরিস্থিতি একটু ভিন্ন রকম ছিল, সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে, তারা এটা পজিটিভলি কিছু করবে, এটা নিশ্চিন্তে থাকুন। একজনের উপর দুষ্চাপ দিয়ে দিলেন যে তারা টাকা খেয়ে ফেলছে, দেশের পরিস্থিতি তো স্বাভাবিক ছিল না, এখনো তো পুরোপুরি স্বাভাবিক হয়েছে সেটাও বলা যাবে না, তবে আগের চেয়ে উন্নতি হয়েছে এটা ঠিক। আইন শৃঙ্খলা আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এখনো রাস্তাঘাটে প্রায় মব সৃষ্টি হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, সেটা এখনো কিন্তু কিছু কিছু আছে। এটা পুরোটা আশা করি আমাদের আইন শৃঙ্খলা নিয়োজিত যারা আছে সেটা পুরোটা কমপ্লিট করবে, এটা আমার বিশ্বাস। যাই হোক, যারা আগে আবেদন করেছিল, টাকা জমা আছে, তাদের ক্ষেত্রে একটা অগ্রাধিকার আসতে পারে, সেটা হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে।